হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কচি রন্ধনশালা থেকে কচি রন্ধনশালা বলছি। আজ তোমাদের একটা ইউনিক একটা কেক দেখাবো। এই কেকটার নাম হচ্ছে ওরিও চিজ কেক। পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দুই কেজি দুধকে সানে কাটিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম বাটার, দিয়ে ব্লেন্ডার করে নিলাম। আর আমি এক প্যাকেট, মানে এই বড় একটা প্যাকেটের নিয়ে নিয়েছি ক্রোমো বিস্কুট। তোমরা চাইলে ওরিও বিস্কুটও নিতে পারো। তো আমার ওরিও বিস্কুট আর ক্রোমো বিস্কুট একই, তোমরা নিতে পারো যেটা একটা। আমি পুরো বিস্কুটটা নিয়ে নিই, এক প্যাকেট বিস্কুট রেখে দিচ্ছি, মানে একটা ছোটো প্যাকেটের। আর এই সবগুলো বিস্কুট থেকে আমি ক্রিমটা আলাদা করে নিচ্ছি। ওই বিস্কুটটা কেন বা রেখেছি তোমরা দেখতে পাবা, পুরো ভিডিও দেখতে থাকো। এখন আমি একটা প্যাকেটে নিয়ে নিলাম, নিয়ে এটাকে বেলুনের সাহায্যে বাড়িয়ে নিচ্ছি, মানে পুরো গুঁড়া না, এভাবে গুঁড়া করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি দিয়েছি মাখন। মাখনটা পরিমাণ একটু বেশি দিবা, আমার একটু কম পড়ে গেছে। আর যেই পাত্রে ডেকোরেশন করবো ওই পাত্রটা ঘি মেখে নিবা, চাইলে মাখনও মাখতে পারো। এখন আমি গুঁড়া বিস্কুটগুলো ঢেলে দিলাম। আর ওই ছানাটাকে ব্লেন্ডার করেছি, ওই ছানার মধ্যে আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, দিয়ে আবার হ্যান্ড বিটার সাহায্যে বিট করে নিয়েছি। এখন বিট করার মধ্যে আমি দিয়ে দিলাম বিস্কুট, কয়েকটা বিস্কুট এইভাবে ভেঙে দিয়ে দিলাম। আর ওই বিস্কুটের ক্রিমটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুটা নেড়ে চেড়ে গুঁড়ো গুঁড়া বিস্কুটের মধ্যে ঢেলে দিচ্ছি, পুরা বিছিয়ে দিব। দেন এটার উপর দিয়ে আমি বিস্কুটের গুঁড়া আবার ছিটিয়ে দিলাম। কয়েকটা আস্তা বিস্কুটকে আমি দুই ভাগ করে ডেকোরেশন করলাম। ডেকোরেশন তোমাদের কাছে যেভাবে করে তুমি হ্যাপি সেভাবে করবা। আমি আমার মতো করে নিলাম, তোমরা তোমাদের মতো করে নিও। এই ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে আমার কাছে, তাও তোমাদের কাছে যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারো। তো গাইস, তোমাদের কাছে কেমন লাগলো এই কেকটা, ওরিও চিজ কেক? তোমরা একবার বাসা বানিয়ে নিও, আমার মনে হয় তোমাদের কাছে ভালো লাগবে। আর বাচ্চাদের বেলা তো কথাই নেই, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। কারণ আমি বানিয়েছি, আমার বাসায় একদিনও ছিল না, খেয়ে ফেলছে, খুব ভালো লেগেছে তাই খেয়েছে। তোমরা অন্তত একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় না তোমরা ব্যর্থ হবা। কিন্তু এটা এত মজা হয়েছে আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, কারণ একজনের জিনিস আরেকজনের কাছে ভালো লাগবে না যতক্ষণ না সে নিজে বানায়। আর তোমরা অবশ্যই এভাবে করে ফ্রিজে আগে কিছুক্ষণ রেখে দিবা, এক দুই ঘন্টা, যাতে এটা বসে বিস্কুটের সাথে ক্রিমটা। এই যে কেটে নিলাম আমি, দেখো দেখতে কত লোভনীয় লাগছে তাই না? আমার তো এটা কাটার সাথে সাথে শেষ, সবাই খেয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আজকের মতো এতটুকু, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।